দিই। তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা দেখতে পারছেন আমি কিন্তু চলে আসলাম আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যে চিপনিটা আছে চিপনির ওপরে। তো আমি আপনাদেরকে নিচে থেকেও ভিডিও দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেটগুলো নিতে চান অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমি আপনাদেরকে নিচে থেকে আমাদের পিকেটগুলো দেখিয়ে দেবো এবং কি গুণগত মানটা কীরকম দেখিয়ে দেবো, সাউন্ড কোয়ালিটিটাও শুনিয়ে দেবো এবং কি আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যে পিকেটটা আছে গত বছরের পিকেটের দাম সম্পর্কেও জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো যে আমি কোথায় আসছি। দর্শক বন্ধুরা দেখতেই থাকুন ভিডিওটি। তো দেখতে পারছেন দর্শক বন্ধুরা আমি কোথায় আছি, অনেক উঁচাতে কিন্তু না হলেও আশি নব্বই ফিট উপরে। আমাদের যেই হাওয়া ভাটার চিপনিটা গাঁথা হচ্ছে, চিপনির ওপরে একদম মাথাতে চলে আসলাম। দর্শক বন্ধুরা দেখতেই পারছেন এটা হচ্ছে আমাদের S R M bricks field. S R M bricks ফিল্ডের যে হাওয়া ভাটাটা গাঁথা হচ্ছে, হাওয়া ভাটার ক্লিনটা গাঁথা হচ্ছে, দেখতেই পারছেন। আর আমি কিন্তু আছি দর্শক বন্ধুরা হাওয়া ভাটার ক্লিনের চিপনির উপরে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ওই যে আমাদের যেই পিকেটের স্টকটা আছে, তো পিকেটটা কীরকম এবং কি গুণগত মান কীরকম, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা আপনারা সবাই নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আপনাদেরকে আমি একটু এখন নিচে থেকে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু এই ক্লিনের এই চিপনির উপরে উঠছিলাম, তো এখন কিন্তু নিচে চলে আসলাম দর্শক বন্ধুরা। তো দেখতে পারছেন কত উপরে, ওঠার সময় কিন্তু অনেক ভয় লাগছিল দর্শক বন্ধুরা। তো আমি আপনাদেরকে একটু এখন দেখিয়ে দেবো যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের গত বছরের যে সকল পিকেটগুলো ছিল। তো দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেটটা দেখে ভালো লাগবে এবং কি গুণগত মানটা কীরকম জানতে পারবেন এবং কি দাম সম্পর্কেও কিন্তু জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা দেখতে পারছেন এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট। তো দর্শক বন্ধুরা পিকেটটার একটু সাউন্ড কোয়ালিটিটা আমি শোনাই দিই, আপনারা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট, একদম খাস পিকেট কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই, অসাধারণ সাউন্ড কোয়ালিটি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম কাঁসা কাঁসার মতো কিন্তু সাউন্ড কোয়ালিটি দর্শক বন্ধুরা দেখতে পারলেন। আর আপনারা যারা এই পিকেট ইটটা নিতে চান অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করেন নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমাদের এবিএম ব্রিক্স ফিল্ড এবং কি এমআরবি ব্রিক্স ফিল্ড আর এস আর এম ব্রিক্স ফিল্ডের নতুন ইটগুলো যারা কিনতে চান অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি শুধুমাত্র স্বপন ভাই কিন্তু আপনার আপনাদের বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইট দিয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যে কাঁচা ইটগুলো কাটা হয়েছে শুকানোর জন্য কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন উল্টা উল্টানো হয়েছে। আর যেগুলো খামালে দেখতে পাচ্ছেন নষ্ট ইট আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের, তো এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু ফালাই দিতে হবে। ফালাই দিয়ে আবার যে ইটগুলো কাটা হয়েছে শুকানো হচ্ছে, এগুলো কিন্তু আবার খামালে দেওয়া হবে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে পিকেট ইটটার দাম সম্পর্কে জানিয়ে দিই। আপনারা কিন্তু যে পিকেট ইটটা আছে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের, তো এই পিকেট ইটটা পেয়ে যাবেন মাত্র প্রতি হাজারে সাড়ে আট হাজার টাকা হাজার, অর্থাৎ আট টাকা পঞ্চাশ পয়সা পিস। তো একেবারে সস্তা দামে কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট। আর আমাদের এবিএম ব্রিক্স ফিল্ডের নতুন ইটটা কিন্তু বের হবে আজকে শুক্রবার, আগামী রবিবার থেকে এবিএম ব্রিক্স ফিল্ডের নতুন ইট বের হবে। আর এক সপ্তাহ পরে হচ্ছে আমাদের এমআরবি ব্রিক্স ফিল্ডের নতুন ইট বের হবে। তো অবশ্যই নতুন ইট বের হওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে আপডেট ভিডিও দিতে থাকবো, তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, ইটের ভিডিওগুলো, তো যে সকল বাংলাদেশের ভেতর থেকে দেখেন এবং কি প্রবাসী ভাইরা দেখেন, অবশ্যই আপনারা প্রতিনিয়ত অবগত থাকবেন। আমার ইটের গল্প চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও যাবে, এবং কি প্রতিনিয়তই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিতে থাকবো। অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এস আর এম ব্রিক্স ফিল্ডের যে পিকেটের গাদিটা, তো দর্শক বন্ধুরা আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পিকেট আছে, তো আপনারা যারা নিতে ইচ্ছুক হন অবশ্যই স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। আর নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু।